স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য ডক্টর শেখ শরীফুল আলমকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাদের দুইজনকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সিভিল ফ্যাকাল্টির ডিন হারুনুর রশিদকে ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার রাত ১টায় ইউজিসি সদস্য অধ্যাপক তানজিম উদ্দিন খান আন্দোলনরত শিক্ষার্থীদের মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন পড়ে শোনান। তিনি বলেন, অনতিবিলম্বে সার্চ কমিটির মাধ্যমে এই দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিনিধিরা অনশনরত শিক্ষার্থীদের জুস পান করিয়ে অনশন ভাঙান। পরে কুয়েটের শিক্ষার্থীরা ক্যাম্পাসে আনন্দ মিছিল বের করে। সাভারের রানা প্লাজা ধসের ১২ বছর আজ। ঘটনার এক যুগ পেরিয়ে গেলেও উপযুক্ত ক্ষতিপূরণ পাননি ক্ষতিগ্রস্ত শ্রমিক ও তাদের পরিবার। এখন পর্যন্ত দুর্ঘটনার পর দায়ের করা মামলা নিষ্পত্তি হয়নি।
পোশাক শ্রমিক সালমা বেগম কাজ করতেন রানা প্লাজার অষ্টম তলায় নিউ স্টাইল লিমিটেডে। ২০১৩ সালে দুর্ঘটনার সময় চাপা পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে স্থানীয় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে দুই সন্তান নিয়ে সাভারে একটি ভাড়া বাসায় আছেন সালমা বেগম। স্থানীয় গেন্ডা পাইকারি কাঁচা বাজার থেকে উচ্ছিষ্ট সবজি সংগ্রহ করে তা বিক্রি করছেন মহাসড়কের পাশে।
৮ বছর হাজব্যান্ড থিয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে মাদ্রাসায় দিয়েছি। ওদের মনে করেন যে ঠিকভাবে লেখাপড়াও করাইতে পারি না আমি। আজ কয় বছর ধরে কোনো জায়গাতে কোনো কিছুই পাইনি। এই যে ৫-৭ বছরে এখানে ভাগা বেচতে আসি, একটা মানুষও আসে খোঁজ নিলে না যে আসলেই তো এখান থেকে ওষুধ নিয়ে যায়, কি অবস্থায় আছে না আছে।
শুধু সালমা নন, তার মতো আরও অনেক আহত শ্রমিকদের অভিযোগ, তারাও পর্যাপ্ত ক্ষতিপূরণ পাননি।
ন্যায্য বিচার এ পর্যন্ত পাইলাম না, ন্যায্য আমরা যে শারীরিকভাবে যে ক্ষতিপূরণটা এটাও আমরা পাইলাম না।
যেটা কোনো বিচার নাই, কোনো কিছুই নাই, এটাই আর শুনিয়ে লাভ কি আর শুনিয়ে লাভ।
এদিকে শ্রমিক নেতারা বলছেন, রানা প্লাজা ধ্বংসের ১২ বছর হয়ে গেলেও দোষীদের এখনও বিচার হয়নি।
এই ঘটনার জন্য যারা দায়ী ব্যক্তি, ভবন মালিক রানা এবং ওই গার্মেন্টসের যারা মালিক ছিল, তারা কিন্তু সবাই দায়ী। তো সেই তাদেরকেও বিচারের আওতায়, তাদের বিচার নিশ্চিত করা হয়নি এবং শাস্তিও নিশ্চিত করা হয়নি।
২০১৩ সালের ২৪ এপ্রিল সাভারের নয়তলা ভবন রানা প্লাজা ধসে পড়েছিল। ইট কংক্রিটের নিচে চাপা পড়ে মৃত্যু হয় ১,১৩৮ জন শ্রমিকের, আহত হন সহস্রাধিক শ্রমিক। দীপ্ত বার্তাকক্ষ।
রানা প্লাজার সামনে নির্মিত বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন। এ সময় তারা দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান। এ বিষয়ে বিস্তারিত জানাতে সাভার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী Ema Halim. Halim, Rana plaza ধসের ঘটনায় হতাহতদের স্মরণে আজ কি কি কর্মসূচি রয়েছে আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ নুজহাত, সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানা প্লাজার সামনে কিন্তু বিভিন্ন শ্রমিক সংগঠন এবং সেই সাথে যারা আহত শ্রমিক রয়েছে তারা কিন্তু এখানে শ্রদ্ধা নিবেদন করছেন এবং সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শ্রমিকের বন্দোবস্ত আজকে নাগরিক কমিটির একটি প্রোগ্রাম রয়েছে এবং সকাল থেকে আজকে এই রানা প্লাজা যে দিবস, সেই দিবসের দিনে আমরা দেখতে পেয়েছি এখানে অনেক আহত শ্রমিকের আহাজারি এবং তারা কিন্তু একটি বিষয় বারবার তুলে ধরছেন, সেটি হচ্ছে যে এই যে রানা প্লাজার সাথে যারা জড়িত তাদের বিচার এখনো হয়নি, দীর্ঘ এক যুগ পার হলো। এবং সেই সাথে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি, 2013 সালে এই সাভার বাস স্ট্যান্ডের যে রানা প্লাজা, সেই রানা প্লাজায় কিন্তু 1000-এর উপর শ্রমিক মারা যায় এবং কয়েক হাজার শ্রমিক আহত হয় এবং তারপরে যে এখানে মামলা দায়ের করা হয় এবং গার্মেন্টস কর্তৃপক্ষ এবং ভবন মালিক যে রানা, তার বিরুদ্ধে সেই মামলাটি এখনো প্রক্রিয়াধীন। এবং যেমনটি এক শ্রমিক নেতা আজকে আমাকে জানিয়েছে, গতকালকে জাতীয় প্রেস ক্লাবে যে একটি তাদের একটি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে কিন্তু যেখানে রাষ্ট্রের এই মামলার যে পাবলিক প্রসিকিউটর তিনি যেমনটি জানিয়েছেন, এই রানা প্লাজার যে বিচার, সেই বিচারটি 2026 সালের মধ্যে সম্পন্ন হবে। কিন্তু সেখানে শ্রমিক সংগঠনে যারা নেতা রয়েছে তারা কিন্তু একটি দাবি তারা করেছেন যে সেটি হচ্ছে যে যেমন বিভিন্ন ট্রাইব্যুনাল গঠন হয়েছে সেই রকমই কিন্তু রানা প্লাজার যে বিচার সম্পন্ন করার জন্য যাতে একটি ট্রাইব্যুনাল গঠন হয় সেই দাবিটি করেছে। তো সেই হিসেবে আজকে আমরা দেখতে পেয়েছি যে এই 9:30টার পর থেকে কিন্তু শ্রমিক সংগঠনের যে বিভিন্ন নেতাগুলো তারা আসতে শুরু করেছে এবং এখনো কিন্তু এই প্রোগ্রাম চলমান থাকবে এবং দিন ব্যাপী এই প্রোগ্রামটি চলবে। নুজহাত।
হালিম, আপনাকে ধন্যবাদ। মিয়ানমারের আরাকান আর্মির সদস্যদের বাংলাদেশের ভেতরে ঢুকে উৎসব করে যাওয়ার ঘটনাটি চিন্তার বিষয়। স্থানীয় প্রশাসনের উচিত ছিল তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা। এমন মত দিয়ে নিরাপত্তা বিশ্লেষক ইশফাক ইলাহি চৌধুরী বলছেন, আরাকান আর্মির ওই সদস্যরা সীমান্ত পার হয়ে গেছে না এখনও রয়ে গেছে তাও ভাবতে হবে প্রশাসনকে।
মিয়ানমারের রাখাইন ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এরই মধ্যে রাজ্যের বেশিরভাগ শহর দখল করে নিয়েছে এই সশস্ত্র বাহিনী। সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ২৭০ কিলোমিটার আরাকান আর্মির দখলে।
দেশটির সেনাবাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ এখনও চলছে, আর এর উত্তেজনা ছড়িয়েছে বাংলাদেশ সীমান্তেও। মিয়ানমার থেকে যখন বারবার যুদ্ধের উস্কানি দেওয়া হচ্ছে, ঠিক এমন অবস্থায় বাংলাদেশের ভেতরে ঢুকে উৎসব করে গেল আরাকান আর্মির সদস্যরা। গত ১৬ ও ১৭ এপ্রিল বান্দরবানের থানচি উপজেলায় ওয়াটার ফেস্টিভ্যাল বা জলকেলিতে অংশ নেন তারা। নিরাপত্তা বিশ্লেষক ইশফাক ইলাহি চৌধুরীর মতে, সীমান্ত এলাকায় উভয় প্রান্তের মানুষের জাতিগত, সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ থাকতে পারে, তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় এটি হালকাভাবে দেখার সুযোগ নেই।
স্থানীয় প্রশাসন উচিত ছিল এটা খোঁজখবর নেওয়া, দরকার হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, আটক করা। তাদেরকে যদি ডেকে আনা হয় এবং তাদেরকে আতিথেয়তা দেওয়া হয়, অর্থাৎ তাদের ওখানে একটা তাদের সমর্থক গোষ্ঠী আছে, সেটা চিন্তার বিষয়। এবং তারা কিভাবে আসলো এবং কিভাবে চলে গেল, এবং তারা কেউ আমাদের মিডিয়ার নজরে আসলো অথচ সরকারের নজরে আসলো না, তারা সীমান্ত অতিক্রম করে আবার চলে গেল, অথবা সীমান্তের কোথাও আছে তারা এখন, I don't know. অনেক এলাকা যেটা বললাম এখনো দুর্গম, এখন সেখানে কি হচ্ছে আমরা হয়তো জানি না।
তার মতে, সীমান্তে নজরদারি বাড়ানোর পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসনের স্বার্থে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারকে যোগাযোগ রাখতে হবে।
যেহেতু তারা সীমান্তের জাস্ট ওপারে বসে আছে, তো তারা এবং ওই এলাকাটা যদি তারা ভবিষ্যতে কন্ট্রোল করে, সুতরাং আমাদের অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করতে হবে। তারা কিন্তু তখন বলেছিল যে আমরা নীতিগতভাবে রোহিঙ্গাদের ফেরত দিব যদি তারা, আমরা জানি যদি তারা আমাদের, যদি ছিল একটা যে যদি তারা আমাদের নাগরিক হয়ে থাকে।
নিরাপত্তা ইস্যুতে মিয়ানমার বাংলাদেশ সম্পর্ক জটিল হয়ে যাচ্ছে, তাই সরকারকে রাজনৈতিকভাবে শক্তিশালী হতে হবে বলেও মনে করেন তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি নাগরিকদের সার্ক ভিসা নিয়ে ভারত ভ্রমণের সুবিধা বাতিল করা হয়েছে। এছাড়া পাকিস্তানের সঙ্গে থাকা অভিন্ন নদী সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। পাঞ্জাবের আটারি চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়ার কথাও জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ব্রিফিংয়ে তিনি আরও জানিয়েছেন, যারা ওই ভিসায় বর্তমানে ভারতে আছেন তাদের ৪৮ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। এছাড়া দিল্লিতে পাকিস্তানি হাইকমিশনে থাকা দেশটির সেনা, বিমান ও নৌবাহিনীর পরামর্শদাতাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ইসলামাবাদে ভারতীয় হাইকমিশনে সেনা, বিমান ও নৌবাহিনীর সদস্যদের দিল্লিতে ফিরিয়ে নিচ্ছে ভারত। বিক্রম মিশ্রি জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এবার আন্তর্জাতিক। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। 24 ঘন্টারও কম সময়ে এক সাংবাদিক ও তার স্ত্রী সন্তানসহ নিহত হয়েছেন অন্তত ৪৫ জন। হামলা হয়েছে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত স্কুল ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের তাঁবুতে। গাজা সিটির উত্তরে একটি বাড়িতে ইসরায়েলি যুদ্ধবিমান বোমা হামলা চালালে কমপক্ষে ৬ জন নিহত হয়। শেখ রাদওয়ান পাড়ার এলাকায় হামলায় একজন নারী এবং ৪ শিশু নিহত হয়েছে। নিহতদের মধ্যে আল আকসা রেডিওর সাংবাদিক সাইদ আবু হাসনাইন রয়েছেন। এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা ৫১,০০০ ছাড়িয়েছে। এবার খেলার খবর। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে হারিয়ে ১৯৮৪ সালের পর স্বাধীনতা কাপ ভলিবলের শিরোপা জিতেছে বাংলাদেশ বিমান বাহিনী। রাজধানীর নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনালে বিমান বাহিনী ২৫-১৫, ১৮-২৫, ১৯-২৫, ২৫-২৩ এবং ১৫-১০ পয়েন্টে হারায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে। তৃতীয় হয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। আসরের সেরা খেলোয়াড় রাতুল আহমেদ, সেরা আউটসাইড অ্যাটাকার ইসমাইল হোসেন পাভেল, সেরা অপোজিট অ্যাটাকার সোহানুর রহমান, সেরা সেটার নাজমুল আলী, সেরা মিডল ব্লকার তীর্থঙ্কর কুমার রায় ও সেরা লিবারো হয়েছেন রিফাত হোসেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। প্রথমেই রয়েছে আমার হাতে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। এছাড়া দৈনিক যুগান্তরে আরও রয়েছে কুয়েট উপাচার্যকে সরানো হচ্ছে। এছাড়া রয়েছে দুবাইয়ে শনাক্ত অর্থ পাচারকারী ৭০ ভিআইপি। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে ছিনতাই মামলায় গলদ, বেরিয়ে যান আসামিরা। এছাড়া রয়েছে ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার চেষ্টায় আরও ৪ দল। দৈনিক প্রথম আলো শিরোনামে আরও রয়েছে বাংলাদেশের কাছে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা চায় যুক্তরাষ্ট্র। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ঝুঁকি বাড়ছে। প্রথম আলো শিরোনামে স্থান পেয়েছে এই শিরোনামগুলো।
এছাড়া আমাদের সাথে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে ভিসির পদত্যাগ দাবিতে অনড় কুয়েট শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে আমরা উদ্বিগ্ন বলছেন শিক্ষা উপদেষ্টা। এছাড়া রয়েছে শিক্ষার্থীদের অসৎ উপায় অবলম্বন বেড়েছে, সহযোগিতায় এক শ্রেণীর শিক্ষক। দৈনিক ইত্তেফাকে আরও রয়েছে রোহিঙ্গা প্রত্যাবর্তনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের ভূমিকার আহ্বান প্রধান উপদেষ্টার। এরপরে রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে রয়েছে একের পর এক খুন, আসামিরা অজ্ঞাত। এছাড়া সমকালে রয়েছে রোহিঙ্গা ফেরাতে মিয়ানমারের ওপর চাপ সৃষ্টির আহ্বান, ৭০ জনের আয়কর নথি চেয়ে এনবিআরের চিঠি দুদকের। এছাড়া সমকালে আরও রয়েছে বিবাদে বিএনপির দুই নেতা। এবার আমাদের হাতে আছে আজকের পত্রিকা। শিরোনামে রয়েছে পুঁজিবাজারে বন্ধ পুঁজির যোগান। এছাড়া আরও রয়েছে বিদেশিদের কর্মসংস্থানে লাগাম টানছে সরকার। আজকের পত্রিকার আরেকটি শিরোনাম অর্থ পাচারের অভিযোগ ৭০ জনের নথি তলব। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদ। পরবর্তী সংবাদ বেলা ১২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।